বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি সবাই ভালো আছে। আমি যে কয়টি বিষয় নিয়ে কথা বলি বা অতীতে কথা বলেছি, তার মধ্যে একটি বিষয় আমি entrepreneurship বা বিজনেস ফাইন্যান্স, ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স নিয়ে আমি কথা বলেছি কয়েকবার। এখন পর্যন্ত একটি ভিডিও, যেটির নাম হচ্ছে চাকরি ছেড়ে ব্যবসা, আমি দেখেছি যে অনেকেই এই ভিডিওটি দেখেছেন এবং অনেক সময় আমাকে এই ধরনের বিষয়ে মানুষ প্রশ্ন করে। তো সঙ্গত কারণেই আবারও এই সিমিলার একটি বিষয়ে আমার পুরনো নলেজ থেকেই আবার আরেকটি কথা বলতে বসলাম। আসলে একটা ব্লেন্ডেড ফর্মে আজকে কথা বলব এই পরিকল্পনা করেছি। প্রথমে যে বিষয়টি নিয়ে আজকে কথা শুরু করি সেটি হচ্ছে, অনেকেই একটি ভ্রান্তির মধ্যে আমরা থাকি এবং সেটাকে ক্লারিফাই করব এবং তারপরে আরও কিছু বিষয় আমি এর সাথে সঙ্গত কারণে এটির সাথে কানেক্ট করে আরেক কিছুক্ষণ কথা বলব। প্রথমে একটি ভুল ধারণাকে আমি ক্লারিফাই করতে চাই। সেটা হচ্ছে যে উদ্যোক্তা হওয়ার জন্য, এন্টারপ্রেনার হওয়ার জন্য আমাদের সবার ভিতরে একটি ভুল ধারণা দেখতে পাই। সেটি হচ্ছে যে যাদের কোনো স্পেশালাইজড নলেজ আছে বা কোনো একটি কাজে তারা খুবই দক্ষ, তারাও একসময় মনে করে যে তাদের মনে হয় এন্টারপ্রেনার হওয়া দরকার, হতে চায়, আগ্রহী হয়ে উঠে তারা। আরেকটি দ্বিতীয় পক্ষ আমরা দেখতে পাই, যাদের অনেক টাকা আছে এবং জমানো টাকা থাকার পরেও তারা মনে করে যে তার তো টাকা আছে, সুতরাং টাকাটাকে সে একটি টাকাটা দিয়ে সে এন্টারপ্রেনার হতে চায়। একদম খুব নর্মালি যে বিষয়টা আমি বলতে চাই, এটা আমার সরাসরি যে আমার কথা এরকম না, অনেক যারা এই বিষয়ে দক্ষ, বিশ্বসেরা দক্ষ মানুষেরা যে কথাগুলি বলেছে তার আঙ্গিকে আমি আজকের কথাটা বলব যে এটি একটি ভুল ধারণা যে আপনার কাছে টাকা থাকলেই আপনি এন্টারপ্রেনার হতে পারবেন, বা আপনি একটি বিষয় খুব ভালো জানেন হলেই আপনি একজন এন্টারপ্রেনার হতে পারবেন। তো আসেন, তো প্রথমে আগে আমি চারটি বিষয় নিয়ে কথা বলে নিই। আসলে আমরা যে রোলটা প্লে করি, আমাদের বিজনেস ওয়ার্ল্ড বলি বা যেই ওয়ার্ল্ড বলি, এখানে আমরা যে রোলটা প্লে করি, বেসিক্যালি এখানে আমরা চারটা রোল প্লে করতে পারি। জেনারেলি চারটা, আসলে অনেক রোল থাকতে পারে, বাট এই মডেলটাকে বলে ক্যাশ ফ্লো কোয়াড্রেন্ট। আমি যেই কথাটা উচ্চারণ করব, আপনারা এই শব্দ দিয়ে আপনারা সার্চ করলে এটা পেয়ে যাবেন আপনি এটা আসলে কি।
তারপর আমি বলছি ক্যাশ ফ্লো কোয়াড্রান্টের মত অনুসারে আমরা প্রথমে আসলে চারটি রোল প্লে করি। ই তে হচ্ছে এমপ্লয়ি। এমপ্লয়ি মানে হচ্ছে কি, we work for other, someone else is our boss. তারপরের পার্টটা হচ্ছে যে এটাকে বলি আমরা এস। এস মানে হচ্ছে সেলফ এমপ্লয়েড। আমি কাজ করি কিন্তু আমি আমার বস, আমার অন্য কোন আমার বস নাই, তাহলে ES। তারপরে থাকে বি। বি মানে হচ্ছে বিজনেস, যেখানে আমি I own a business এবং আমার বিজনেসটা is represents a system যেখানে other people works for me, the business. এবং ফোর্থ যে কোয়াড্রেন্টের যে ফোর্থ ইয়েটা সেটা হচ্ছে সেরকম আই মানে হচ্ছে ইনভেস্টর। ইনভেস্টরের কনসেপ্ট হচ্ছে my money works for me. এখন আমি এই চারটা ডিস্টিংটিভ রোল থেকে যদি আপনারা দেখেন তাহলে দেখবেন একদম ক্লিয়ার কাট এখানে বিষয়। তার মানে আপনি যদি আপনার বিজনেসে ওন করেন এবং আপনার বিজনেসে যদি আপনাকে ছাড়া চলতে না পারে, তাহলে কিন্তু আপনি সেলফ এমপ্লয়েড। হ্যাঁ, আপনি কিন্তু বিজনেস ওন করতে পারছেন না, আপনি কিন্তু রিয়েল এন্টারপ্রেনার হতে পারেন না এখন, because আপনার বিজনেসে আপনাকে কাজ করতে হয়। এটাকে entrepreneurship মনে করে ভুল করবেন না। যখন আপনি কাজ করবেন না, অন্য পিপল আপনার জন্য কাজ করে উপার্জন করে নিয়ে আসবে, তখন সেটা আপনার আপনার বিজনেস হবে, আপনাকে আমরা রিয়েল এন্টারপ্রেনার বলতে পারবো। আর আনটিল দেন আপনি যদি কাজ করেন আপনার আপনার অর্গানাইজেশনে, তাহলে এটা হচ্ছে সেলফ এমপ্লয়েড। হ্যাঁ, this is good যে you don't report to anyone এবং আপনি আপনার বস, আপনি আপনার বস, আপনি আরো কিছু সদস্য, আপনি আরো কিছু মানুষের বস। তো এটি ক্লিয়ার করে দিলাম এই জন্য যে তার মানে আপনার টাকা থাকলেই আপনাকে আপনাকে এন্টারপ্রেনার হওয়ার দরকার নেই। আপনি তো টাকা থাকলে অনেক কিছু হতে পারেন। আপনি টাকা থাকার পরে এমপ্লয়ি হতে পারেন, সিম্পলি সেলফ এমপ্লয়েড হতে পারেন, আপনি বিজনেস ওন করতে পারেন এবং আপনি কিছু অ্যাসেট ওন করতে পারেন। আপনি আবার একই সাথে ইনভেস্টর হতে পারেন। অ্যাসেট ওন করার যে বিষয়টা, ওইটা এক ধরনের ইনভেস্টিং। তো ইনভেস্টমেন্টও আসলে যদি আমরা চিন্তা করি, ইনভেস্টমেন্টও আমরা দু জায়গায় করতে পারি। আমরা একটা বিজনেসের ভিতরে আরেকজন এন্টারপ্রেনারের বিজনেসে আমি ইনভেস্ট করতে পারি, অথবা আমি ব্যাংক, আমাদের যে মনিটারি সিস্টেম, এই ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে আমরা আসলে ইনভেস্ট করতে পারি। আর হচ্ছে আরেকজনের ব্যবসা যেহেতু ইনভেস্ট করার কথা বলেছি, সেটা অনেক রকমের হতে পারে, পার্টনারশিপে ইনভেস্টমেন্ট হতে পারে, আবার আপনি স্টক মার্কেটে কোম্পানির শেয়ারে ইনভেস্ট করতে পারেন। এই নানান অপরচুনিটি এখানে থাকে। তাহলে ইনভেস্টর পার্টটা আমি ক্লিয়ার করলাম। তাহলে এখন প্রশ্নটা চলে আসছে যে এখন আপনি একটা কাজ খুব ভালো পারেন এবং আপনি ধরেন একজন খুব ভালো ট্রেনিং করাতে পারেন। এর মানে আপনি ভাবছেন যে আমি ট্রেনিং করাবো, ট্রেনিং করাবো এবং ট্রেনিং করিয়ে আমি একটা অর্গানাইজেশন ক্রিয়েট করে আমি যেখানে আমিও কাজ করব, অন্যদেরকে কাজ করতে দিব। এটা বেসিক্যালি এইটাকে আসলে entrepreneurship ট্রুলি বলে না। এটা হচ্ছে, এটা আপনার সেলফ এমপ্লয়মেন্ট অপরচুনিটি ক্রিয়েট করেছেন আপনি। সেলফ এমপ্লয়মেন্ট অপরচুনিটি আসলে ট্রু যে entrepreneurship আমরা বলি, এইটা ওই ক্যাটাগরিতে আসলে পড়ে না, কারণ আপনি যাবেন না, আপনার যাওয়া বন্ধ, এটা বন্ধ হয়ে যাবে এবং আপনি মরে গেলে এইটা আর এর পরের জেনারেশন আপনার এটা ওন করতে পারবে না জেনারেলি। হ্যাঁ, যে কারণে আমরা যদি দেখি, আমরা প্রফেশনালসদের যখন আমরা কাউকে বলি আমি প্রফেশনাল, আমি যখন প্রমাণ করতে চাই যে যেই সব বিষয়ে আপনাকে তৈরি একটা বিজনেসটা রান করতে গেলে প্রফেশনাল হতে হয়, লয়ার, ডাক্তার, অ্যাকাউন্টেন্ট, ট্রেনার, এই ধরনের, বেসিক্যালি তারা যখনই মরে যায় এবং তার জেনারেশনটাকে ওন করতে পারেন। হ্যাঁ, এই কারণে এটাকে আমরা ওইভাবে আমরা entrepreneurship ক্যাটাগরিতে আমরা ধরি না। হ্যাঁ, বেসিক্যালি সেলফ এমপ্লয়মেন্ট, সেলফ এমপ্লয়মেন্ট এটা মূলত, এটা ক্লিয়ার হতে হবে একটি বিষয়। ওকে, সেকেন্ড যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে এটাও বলা দরকার যে আপনি আরেকটা স্মল ক্যাটাগরি যদি আমরা চিন্তা করি, সেটা হচ্ছে যে you are good at something, মানে আপনি একটা টেকনিক্যালি ভেরি গুড ইঞ্জিনিয়ার এবং আপনি একটা কনসালটেন্সি ফার্ম দিতে পারেন বা ইভেন আপনি একটা রিয়েল বিজনেসও বিল্ড করতে পারেন, এটা নিয়ে কোনো অসুবিধা নাই। এবং যদি স্মল ফর্ম অফ বিজনেস আমরা চিন্তা করি, যেটাকে আমরা বলি সেলিং, আপনি একটা ট্রেডিং বিজনেস করেন প্রতিদিন, যে আপনি ডেইলি কিছু জিনিস কিনে নিয়ে আসেন এবং এটাকে বিক্রি করেন। ট্রু সেন্সে যদি বলেন, আপনি এইখানেও একটি জায়গায় আপনি আটকে যাচ্ছেন ট্রু এন্টারপ্রেনারশিপে, যে হ্যাঁ, এটাও কিন্তু আসলে এক ধরনের সেলফ এমপ্লয়মেন্ট, সেলফ এমপ্লয়মেন্ট। তো এইটার ক্ষেত্রেও কিন্তু আপনি প্রতি একটা জিনিস করেন, কেনা বেচা করেন, বাট এইটাই বিজনেস হয়ে যাবে যখন other people, many people will work for you এবং তারা আপনার জন্য কেনা বেচা করবে এবং আপনাকে ওখানে যেতে হয় না। হ্যাঁ, আপনি শুধুমাত্র তো সুপারভিশন, that's a business, সমস্যা নাই, that's a business. But এখানে মূল বিষয় হচ্ছে আপনি না থাকলেও বিজনেসটা রান করে, অ্যাটলিস্ট আপনাকে সার্বক্ষণিক এখানে থাকতে হয় না, তখন এটাকে আসলে ট্রু entrepreneurship আমরা বলি। এবং entrepreneurship থেকে আসলে অর্গানাইজেশন তৈরি হয়, এটি মাথায় রাখতে হবে। আর বাকি যেগুলি আসলে, হ্যাঁ, আমরা হয়তো অনেক সময় আবেগে আমরা উৎসাহ দেওয়ার জন্য অনেক সময় বলি বিষয়টা, কিন্তু এটা ওই পর্যন্তই থাকা উচিত, ওর থেকে বেশি আসলে বলা উচিত না। তো এবার এবার আসলে সেকেন্ড আমার আজকের বক্তব্যের সেকেন্ড জায়গায় আমরা আসি। এর আগে আমি চাকরি ছেড়ে ব্যবসায় যে কথাটা, ওখানে অনেক কথা কভার করেছি। তো প্রথম বিষয় হচ্ছে আপনি আসলে কেন এন্টারপ্রেনার হতে চান, এই বিষয়টি আমি ওখানে ক্লারিফাই করেছি। আপনার বসকে ভালো লাগছে না, আপনার আমরা আপনি এই জন্য বস কারো আন্ডারে আপনার কাজ করতে মন চায় না, সবাই বস, আপনি একটা ফ্রিডম নিয়ে আপনি একটা ব্যবসা করতে চান। আমি ওই আমার ভিডিওতে বলেছিলাম যে আপনি যখন চাকরি করবেন তখন তো আপনার একটা বস বা দুইটা বসকে ম্যানেজ করতে হয়, বাট আপনি যখন ব্যবসায় নামবেন, ট্রুলি ব্যবসায় নামতে শুরু করবে, তখন অসংখ্য লোক আপনার বস হয়ে যাবে। সেইটা মানতে পারবেন কিনা ইম্পর্টেন্ট। আমি এখন আমার সেকেন্ড সেকেন্ড পার্টের যে ডিসকাশন, এই ডিসকাশন আমি যেতে চাই, সেটি হলো, এটা আমি কভার করে দিছি যে এই প্রথম কথা হচ্ছে যে আপনি এটা জানলেই হবে না। দ্বিতীয় আরেকটা বিষয় নিয়ে আমরা কথা বলি যে আসলে এটি খুব পরিষ্কার যে আমরা যখনই বলবো entrepreneurship তখনই বিষয়টা দাঁড়িয়ে যায় যে আসলে entrepreneurship কখনো একা একা করা যায় না। You have to have a team. Maybe আপনার পক্ষ থেকে অনেকে কাজ করবে, অনেকে কাজ করবে বা আপনি তাদেরকে হয়তো পে করবেন, অথবা অপশন হচ্ছে আপনি পার্টনার হিসেবে অনেককে পেতে পারেন। তো ট্রুলি যদি বলেন এখানে একটা আদার দেন ইনভেস্টার, আমি একটু আলাদা করে বলেই দিচ্ছি যে আদার দেন ইনভেস্টার যে রোল, এই ইনভেস্টর রোল ছাড়া একটা বিজনেসের জন্য আরো চারটি রোল প্লে করতে হয়, প্লে করতে হয়। এই সব এইটা বিষয়টা মাথায় রেখেই আপনাকে এন্টারপ্রেনারশিপের ভিতরে আসতে হবে। তো একটা ইনভেস্টর, আমি যে প্রথমে যখন বলেছি না, তখন লাস্ট যে ফর্মটা ইনভেস্টর ফর্ম, ওইটা হতে হবে, ইনভেস্টমেন্ট লাগবেই একটা বিজনেস তৈরি করতে গেলে। এরপর বাকি যে চারটা রোল প্লে করতে হয়, তার প্রথম এটা বিল্ডার। বিল্ডার মানে হচ্ছে যে বেসিক্যালি যেটা করে, সে একটি রোবাস্ট সিস্টেম ইমপ্লিমেন্ট করে একটা স্কেলেবল বিজনেসটাকে তৈরি করা। এই যে আমরা যে নর্মালি একটা দেখি একটা অর্গানাইজেশনে বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন ফাংশনাল ডিপার্টমেন্ট থাকে, এবং আমরা সেলস এবং সার্ভিস ডেলিভারি বা প্রোডাক্ট থেকে সেল, প্রথমে যে সেল পারচেজ এবং সেলস দিয়ে চিন্তা করি বা সার্ভিস ডেলিভারি বা এক্সিকিউশন দিয়ে চেষ্টা করি, তাহলে এই যে পুরো প্রসেস এবং সিস্টেমটাকে ডেভেলপ করার জন্য আমাদের কিন্তু একজন বিল্ডার লাগে। এটা হচ্ছে বিল্ডার। এটা যদি আপনি যে কোনো অর্গানাইজেশন দেখবেন, somebody has to look after those systems, processes, এই বিল্ড করতে হয়। সেকেন্ড যে বিষয়টা যে একটা এন্টারপ্রেনারশিপের জন্য দরকার, এটা অপরচুনিস্ট। অপরচুনিস্ট হচ্ছে যে বিভিন্ন মার্কেট অপরচুনিটি দেখে এবং মার্কেটের থেকে প্রফিটেবল বিজনেসের সে সুযোগ খোঁজে এবং সে নিউ নিউ এরিয়াতে এটাকে ইনভলভ করে। হ্যাঁ, এটাকে বলে অপরচুনিস্ট। এবং তিন নাম্বার যে রোলটা এখানে বলে, তিন নাম্বার আসলে অ্যাকচুয়ালি চার নাম্বার, আমি ইনভেস্টরটা লাস্টে বলবো, সেই হিসেবে তিন নাম্বার স্পেশালিস্ট হচ্ছে যারা বিভিন্ন ফিল্ডের মাস্টারি তাদের আছে, বিভিন্ন এরিয়ার তারা দক্ষ ব্যক্তি, তাদেরকে স্পেশালিস্ট বলে। আমরা ওই প্রোডাকশন থেকে শুরু করে এইচআর, বিভিন্ন HR, তারপর সাপ্লাই চেইন, বিভিন্ন এরিয়াতে যারা মাস ইয়া করে, স্পেশালিস্ট রোল প্লে প্লে করে, IT, HR, finance এই, এবং তারা তাদের জায়গাটায় এই এই স্পেশালিস্টদেরকে একটা রোল প্লে করতে হয়। এবং যে এখন চার নম্বর হচ্ছে ইনোভেটর, যে বেসিক্যালি এই এই নিউ আইডিয়া নিয়ে একটি একটি প্রবলেমের সলিউশন নিয়ে সেই বিজনেসটাকে ইনোভেট করে এবং এটাকে ধীরে ধীরে ইনোভেট করে করে সে এক্সপানশনের দিকে যায়। এবং ফাইনাল আমি যেটা আগেই বলেছি, সে হলো ইনভেস্টর। তাহলে এই চারটি রোল প্লে করার মতো আপনার কিন্তু একটা টিম দরকার হয়। এবং অনেক সময় আমরা শুরুর দিকে আমরা দেখতে পাই যে বিভিন্ন এই এন্টারপ্রেনাররা নিজেরাই মাল্টিপল রোল অনেক সময় প্লে করে। তো এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে যে যেখানে যেই এরিয়াতে যেই এন্টারপ্রেনারদের স্ট্রেংথ, তাদেরকে সেই ধরনের দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। শুধুমাত্র এই কাকে কোন দায়িত্ব দিয়ে কাজ করবেন এটি যদি মিসম্যাচ হয়, তাহলে কিন্তু একটা বিজনেস খুব দ্রুত ফল করে। হ্যাঁ, এটা এটা মাথায় রাখতে হবে। এরপরে প্রথমে এখন আমরা এই ক্যাটাগরি ওয়াইজ চার পাঁচটা এরিয়ার কথা বললাম। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে একটা এন্টারপ্রেনারশিপের জন্য একটা স্মল টিমও যদি চিন্তা করি, they all must be self aware যে তারা কোন রোলটা প্লে করবে, ঠিক আছে? তো এখন আমি যেটা আরেকটি পয়েন্টে কথা বলেছি সেটা হচ্ছে যে একদম স্মল স্কেলের বিষয়টা কি, যে you buy something and then you sell it. তাহলে এইটার জন্য হচ্ছে আপনি যদি অল্প টাকা দিয়ে শুরু করেন তাহলে আপনি এগুলি করতে পারেন। আপনার একটু বেশি টাকা থাকলে আপনি সিজনাল প্রোডাক্টকে একসময় কিনবেন আর একসময় বিক্রি করবেন। আরও যদি আপনি কমপ্লেক্সিটির দিকে যান তাহলে আপনি ইন্টারন্যাশনাল বিজনেস ইন করতে পারেন, আপনি ওই কেনা বেচা করে ইম্পোর্ট করে এনে বিক্রি করতে পারেন। এই এই যদি একটু এইভাবে চিন্তা করেন তাও হয়। তবে এখানে আপনাকে ফাংশন, আমার আরেকটি ভিডিও আছে, সেটা হচ্ছে entrepreneurship DNA, সেটি থেকেও যদি আপনি দেখতে পারেন যে leadership DNA, sorry leadership DNA, ওখানে দেখতে পারেন যে কত রকম ফাংশনাল বিষয় লাগে। দুটা এখানে খুব ক্লিয়ার স্ট্র্যাটেজি আছে, সেটা হচ্ছে আপনি একটা হচ্ছে আপনি যখন নিশ্চিত হন যে আপনি এই প্রোডাক্টটার মার্কেট ডিমান্ড আছে এবং এটি সেল করা সম্ভব, তখন আপনি সেটাকে বানাবেন, আপনি ইম্পোর্ট করবেন, করে আপনি সেল করে দিবেন, because there is demand. এটি একটি অপশন। আর সেকেন্ড হচ্ছে আপনি মনে করছেন যে there are some issue that can solve a big problem, যারা এখন আমাদের যারা ইউজ করবে তারা অ্যাওয়্যার না, তারা এই প্রোডাক্টটা প্রচুর আপনি কিনে এনে আপনি ডিমান্ড করে পুশ সেল করে দিতে পারবেন, তাহলে সেটা আপনি আরেকটা ব্যবসা। আর হচ্ছে আমরা একদম ছোট স্কেলে হচ্ছে যে আপনি জানেন রাস্তায় যদি আপনি একটা চায়ের দোকান দেন কালকে, আপনার চায়ের দোকানেও দু চারজন কাস্টমার আপনার আসবে। বাট কেন আসবে আপনার দোকানে, এই প্রশ্নের উত্তরটা নিয়েই আপনাকে নামতে হবে মাঠে। তো এটি বললাম। এবং যেটা এখন আসেন মূল যদি বিজনেসে যদি আমরা যাই, আসলে বিজনেসে যদি যাই এবং বিজনেসের যে একটি বিজনেস রান করার যে ক্যাপাবিলিটি এবং বিজনেসের যে মূল বিষয়গুলো, সেটা কোথায় কোথায় আসে, সেটা হলো আমি এর আগের দিন একটা বলেছিলাম যে ট্রুলি ট্রুলি একজন মানুষ এই যে বিল্ডার, ইনোভেটর, তারপরে হচ্ছে এই builder, innovator, opportunist, specialist role যে প্লে করে, এর মধ্যে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ রোল হচ্ছে এটাকে স্পেশালিস্ট রোলের ভিতর হচ্ছে এক্সিকিউশন, বা আমরা নর্মালি নর্মালি এটাকে বিজনেস অপারেশন বলি। বিজনেস অপারেশন মানে কি? ওই র ম্যাটেরিয়াল থেকে একদম নিয়ে সোর্সিং থেকে শুরু করে কাস্টমারের হাতে পৌঁছে দেওয়া পর্যন্ত প্রতিটা স্টেপই হচ্ছে আপনার এই অপারেশন রোলে পড়ে এবং এটি এটি করার এক্সপেরিয়েন্স এবং এক্সপার্টিস থাকতে হয় একটা মানুষের। তো যেই কারণে আপনার যদি বিজনেস নিতে চান, বিজনেসে যেতে চান, তাহলে সবগুলি এই বিষয়গুলি ইম্পর্টেন্ট হয়ে যায়। এবার আসেন যে আমরা আমরা যেটা বলি যে এখানে দুটা বিষয় খুব ইম্পর্টেন্ট। সো আপনি কিছু আছে আপনার ন্যাচারাল স্কিল, যে আপনি ন্যাচারালি you can, মানে আপনার কিছু জিনিস আপনার দক্ষতা থাকবে, কিন্তু একটি বিষয় আপনাকে মানতেই হবে, সেটা হচ্ছে যে আপনার কিছু কিছু বিষয় আসলে ন্যাচারালি আসে না। এটা কোথা থেকে নিতে হয়? সেটা হলো সারা পৃথিবীতে যদি আমি বেঞ্চমার্কিং করি, তখন আমরা দেখি যে দেয়ার আর সাম স্কিলস যেটা আমরা বাই বর্ন, আমরা কোথাও কাজ না করে আমরা এগুলো অর্জন করতে পারি না। তাহলে প্রশ্ন হচ্ছে যে সেই স্কিলগুলি একটা বিজনেসের রানিং স্কিল যদি ফাংশনাল স্কিল যদি বলি, এগুলির জন্য আপনি কতটুকু প্রিপেয়ার? তো ধরেন আপনাকে minimum, if you want to be an entrepreneur, আপনাকে তো প্রত্যেকটা বিষয়ে একটা মিনিমাম নলেজ, ওয়ার্কিং নলেজ থাকতে হবে। এবং আর সেকেন্ড হচ্ছে যে আপনাকে এই প্রফেশনালদেরকে হায়ার করতে হবে, যারা স্পেশালিস্টদেরকে হায়ার করতে হবে। কিন্তু একটি বিজনেস চালানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কেন আপনার একটি মিনিমাম নলেজ থাকতে হবে? কারণ আপনার যদি একটি মিনিমাম নলেজ না থাকে, তাহলে অন্য প্রফেশনাল যে আপনার সাথে কাজ করবে, তারা যে আপনাকে তাদের পুরোটা দিয়ে দিচ্ছে, পুরোটা দিয়ে কাজ করতেছে এবং এটাকে কি বলে যে আপনি সবকিছু একজন যে ভালো কাজ করছে, ভালো পারফর্ম করছে আপনার জন্য, এবং এই সেই বিষয়টি আপনি কীভাবে বুঝবেন? সেই জন্য আপনারও কন্টিনিউয়াস লার্নিং ছাড়া আসলে অপশন নাই। প্রথমেই সবকিছু দরকার নাই, বাট আপনি যখন স্লোলি স্লোলি গ্রো করবেন, তখন কন্টিনিউয়াস লার্নিং এর ভিতরে আসতে হবে। তো এই আমি কথা বললাম এন্টারপ্রেনারশিপের বিষয়গুলি নিয়ে, এবং যেটা এখানে ইম্পর্টেন্ট হয়ে যায় সেটা হচ্ছে যে এগুলি এগুলি হচ্ছে আপনি এটি শুরু করার আগে অনেকগুলি পার্ট আপনাকে কভার করতে হবে। আমি যতজনকে আমরা আসলে একদম হোম গ্রোন এন্টারপ্রেনার হিসেবে চিন্তা করি, অনেকেই আছে একদম শূন্য থেকে শুরু করেছে। বাট আমি দেখি সেকেন্ড ক্যাটাগরিটা হচ্ছে যে তারা অন্য একটি অর্গানাইজেশনে দীর্ঘ সময়ের জন্য ব্যবসা শিখে তার নিজের ভিতরের স্ট্রেংথ, ওই যে আমি চারটা রোল পাঁচটা রোলের কথা বলছি, যে আপনার টাকা না থাকলে তো আপনি ইনভেস্টর হতে পারবেন না, but you can become a builder. আপনি একজন ভালো বিল্ডার হতে পারেন। You can become an specialist, আপনি একজন স্পেশালিস্ট হতে পারেন। You can become an innovator, আপনি একজন ইনোভেটর হতে পারেন। You can become also a futurist, এবং আপনি দেখতে পারেন। আরেকটি এখান থেকে চলে আসে, একটু বলি, সেই পয়েন্টটা দিয়ে শুরু করি। সেটা হচ্ছে আমি এটাও দেখেছি যে সার্টেন পার্সেন্টেজ অফ পিপল তারা তাদের এক্সিস্টিং যেখানে কাজ করে সেখান থেকে কাস্টমার বেজের কিছু ডিমান্ডকে ফুলফিল করতে যে নিজে এন্টারপ্রেনার হয়ে গেছে, একটি বিষয়। সেকেন্ড হচ্ছে সার্টেন পার্সেন্টেজ অফ পিপল তারা ওই যে সাপ্লায়ার থেকে বিভিন্ন যে র মেটেরিয়াল ইম্পোর্ট করতে করতে তারা ওই এক্সপার্টিস হয়ে যে তারা এটা এই বিজনেসে ঢুকে পড়ে। তো এটা বিষয়। এবং আপনি ধরেই নেবেন যে কোনো বিজনেস, সেই বিজনেসের সাপ্লায়াররাও একসময় বিজনেসটায় ঢুকে পড়ে। হ্যাঁ, ওই যে আপনি ফাইভ ফোর্স, যদি আপনি পর্টারের ফাইভ ফোর্সও পড়ে থাকেন, তাহলে ওইটাও একটা অপশন যে আপনার এক সময় আপনার ক্লায়েন্টরা, আপনার কাস্টমার এক সময় আপনার ইয়েতে চলে আসতে পারে, ব্যবসায় চলে আসতে পারে। এটি একটি entrepreneurship আরেকটা ডিফারেন্ট এরিয়া। যাই হোক, আমি যেই উদ্দেশ্য নিয়ে কথা বলেছি যে আমি একটু ভুল ধারণাকে একটু কারেক্ট করে দেওয়ার চেষ্টা করেছি। এবং আরেকটি বিষয় না বললেই যেটা না, সেটা হচ্ছে যে আপনি হয়তো অনেক সময় লাকিলি বা আপনি উত্তরাধিকার সূত্রে একটি ব্যবসা পেয়ে যেতে পারেন, কিন্তু running a business is not that easy. সেই কারণে কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট, কন্টিনিউয়াস লার্নিং, আপনি যে অবস্থানেই থাকেন না কেন, এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যদি মনে করেন আপনি বিজনেসে ইনভলভ হতে চান না, তাহলে you must hire good professionals এবং you have to have right metrics to follow them up. এবং আপনি যদি রাইট ম্যাট্রিক্স থাকে, আপনাকে যদি তাকে নিয়মিত ইন অর্ডার আপনি তাদেরকে ডেলিগেট করে দিয়ে আপনি ফলো আপ করেন, তাহলে you can run a business even very good way. But ইস্যুটা হচ্ছে যে if you don't like to business, তারপরেও আপনাকে দেখতে হয়, তাহলে it's always always the best way is slowly become a true investor. এই ডে টু ডে অপারেশন থেকে সরে ট্রু ইনভেস্টর, ইনভেস্টরদেরকে how to run, how to look after their investment, this is different skill. এটাকে মিনিমাম আপনাকে তো ট্রেনিং দিতে হবে, এটা মিনিমাম এটুকু আপনাকে শিখতে হবে। ফাইনালি একটি কথা বলি যে entrepreneurship আজকে চিন্তা করে কালকে হয়ে যাওয়ার মতো একটা বিষয় না। হ্যাঁ, অবশ্যই কেউ কেউ হয়তো তারা তারা খুব লাকিলি তাদের জন্য একটা অপরচুনিটি ওপেন হয়, বাট তারা স্লোলি আস্তে আস্তে এন্টারপ্রেনার হতে পারে। But entrepreneurship is a long term process. এটার জন্য লেগে থাকতে হয়, এটার জন্য ভিতর থেকে আগ্রহী হতে হয় এবং it's a process, it's a big long process to become an entrepreneur. এই বলে আজকের মতো এখানে শেষ করি। সুবহানাল্লাহ বিহামদি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।